হৃদয় দ্বারে দাঁড়িয়ে আছেন যিশু ত্রাতা, হৃদয় দ্বারে দাঁড়িয়ে আছেন যিশু ত্রাতা। বরণ করে নাও গো তারে, বরণ করে নাও গো তারে, হৃদয়ে সর্বদা গো, হৃদয়ে সর্বদা। হৃদয় দ্বারে দাঁড়িয়ে আছেন যিশু ত্রাতা। কতদিন আর রইবি পড়ে পাপের মহা অন্ধকারে, কতদিন আর রইবি পড়ে পাপের মহা অন্ধকারে। তার চরণে তুলে দে তোর, তার চরণে তুলে দে তোর সকল ব্যথা গো, সকল ব্যথা। হৃদয় দ্বারে দাঁড়িয়ে আছেন যিশু ত্রাতা। মোদের তরে ক্রুশের পরে দিলেন নিজ প্রাণ, মোদের তরে ক্রুশের পরে দিলেন নিজ প্রাণ। বিশ্বাস করে সেই যিশুতে, বিশ্বাস করে সেই যিশুতে পাবি পরিত্রাণ গো, পাবি পরিত্রাণ। হৃদয় দ্বারে দাঁড়িয়ে আছেন যিশু ত্রাতা। ছাড়ে পাপের মন্দ পথ, চললে সদা যিশুর সাথ। ছাড়ে পাপের মন্দ পথ, চললে সদা যিশুর সাথ। বন্ধু তিনি মোদের সবার, বন্ধু তিনি মোদের সবার মুক্তিদাতা গো, মুক্তিদাতা। হৃদয় দ্বারে দাঁড়িয়ে আছেন যিশু ত্রাতা।
বরণ করে নাও গো তারে, বরণ করে নাও গো তারে, হৃদয়ে সর্বদা গো, হৃদয়ে সর্বদা। হৃদয় দ্বারে দাঁড়িয়ে আছেন যিশু ত্রাতা, হৃদয় দ্বারে দাঁড়িয়ে আছেন যিশু ত্রাতা। জয় যিশু, জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো প্রিয় ভাই বোন, আমার পাশে থেকো, সাথে থেকো এবং ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে স্বর্গরাজ্য হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে এবং ভালোবাসায় ভালোবাসা মিলিয়ে এসো আমরা যেন স্বর্গরাজ্য তৈরি করতে পারি এবং মৃত্যুর পর স্বর্গে যেতে পারি। এই জগতে যতদিন জীবিত থাকব সুখে শান্তিতে থাকতে পারি। আর আমরা প্রত্যেকে একই ঈশ্বরের সন্তান, একই ঈশ্বরের পরিবার, একই ঈশ্বরের আত্মায় আত্মীয় হতে পারি। যিশুর নামে আমেন।